সম্মানিত মুসলিম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতি পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তেমন আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু taala সারা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ রসূলুল্লাহ আমার কাছে জানতে চাই বাংলাদেশকে যদি পরানের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামেল দেশ করতে হয় তার জন্য যদি হটলামের মতো দেশ এবং শোনানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আল্লাহ আল্লাহ ভাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো মানুষ সদনায় ফেরেশতাদের সাহায্য তিনেনি যেই ইব্রাহিম আলাইহিস সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত গেছে হজরত ইব্রাহিম সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম সালাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে যে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবনযাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য তারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বসুল্ক বিজে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহমানে ভালোবাসা এসেছে নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালে জুলাই আগস্টের তরুণ আল্লাহ তাআলা আমাদের জন্য উল্লেখ করেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আনকুম ইলাইনা লা তুরজাউন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি কি অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোনো ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি বলেছি ওয়াইলাইনালা জুরুষ আহুন তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার ভর্তার মা বাবলেরা যারা আছেন এখানে আরও দুষ্কৃত হয়েছি আমাদেরকে এক কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে প্রাণীরা ভালোবাসে সে সেই কোরআন আমাদের ওপারে তিনটি তিন মৌলিক দায়িত্ব অর্পণ করেছে হ্যাঁ আল্লাহ বানাম তারা বলে না তো হাসি কোনা কোন আবার না আমি তোমাদেরকে অস্তহীন ভাবে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালায় পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তালা সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন নাহর বলে না ইন্ন মা আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এই রোডম্যাপের মধ্যে তার রণঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুবহানাল্লাহ আমার ভাইয়েরা মহাগรม তাল মধ্যে যে রোডmap আল্লাহ উল্লেখ করেছেন ফমান তাবে আহুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটা কেউ মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দবন নন কোন জাতিসংঘের মহাসচিব নাম হ্যাঁ কাদার আসমান তারা ঘোষণা দিয়েছেন তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আলকরণের কোরআনের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল কোরআনের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না

থাকতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে সমান হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি

সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের যে খানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ থেকে পালাতে হলো আল্লাহ তারা নিশ্চিত করেছেন তোমাদের ভয় পাওয়ার তো দরকার নাই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাকে ভয় করে উল্টা করে ওয়ালা খাউফুন আলাইহিম হুম ইয়াহসানুন আল্লাহ সুবহান ওয়া তাআলা শুধু ভয়ের ব্যাপারটাকে নিশ্চিত করে আল্লাহ তালা বলেন তোমরা এই ভয় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো হ্যাঁ আল্লাহকে যদি ভয় করতে পারো বন্দুকের যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবারে দিক ও নিস্তারটা দিচ্ছি আল্লাহুম ইয়াহজানুল তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎখান ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত 15 বছর আমরা ত্যাগ এবং কুরবানি নিছাতন নিপিরণের মুখেতে গেছেন এই পেটোবাসী এই চট আমাদের ভাইরা মাথার মতো করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং ষষ্ঠীর মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখন আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ

বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়া আর অন্য কিছু হতে পারে না রাসন ল বি যা যা রশ্ম ল জীবন আমার সাহায্য এখানে যান মোটা দুনিয়া তার বিমান ছাড় বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আন্দার সাহায্য শেখে কোটা কোনো রাষ্ট্র তাই বাবা ছাড়া কোনো বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন মন্ত্রী হওয়া নয় আমাদের বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মানের জন্য এখানে যারা এসেছেন গ্রণের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসে এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমাগত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবার এখান থেকে নিয়ে যেতে পারেন রসুল করিম সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসলিয়ানে ক্রামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন কর্মীদের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে সব কিছু বঞ্চিত হয়ে যায় আমরা যদি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হবো না কিনে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসূল করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আব্দুল ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনকল বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়াকুলুনা মা লা তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোকে সে হয়তো পথ চলার পথও বলবে